হে হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আজকে ব্লগটা সকাল থেকে শুরু হচ্ছে। তো আজকে আমি অনেক সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। দেখো বাইরে ওরকম একটা আলো হয়নি, লাইট জ্বালিয়ে রেখেছি। তারপর আমি উঠে আমার বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। তো দেখো এখন বাজে সকাল পৌনে ছটার মতন। তো আমি আজকে অনেকটাই সকাল সকাল উঠেছি, অন্য সময় তো আটটা দিয়ে ঘুম থেকে উঠি। আমি এখন বাসি ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো বাইরে এখনও অতটা রৌদ্র ওঠেনি, মানে রৌদ্র ওঠেনি, এখনও কুয়াশা কুয়াশা রয়েছে। এদিকে আমি এসে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। আর ফ্রেশ হতে হতে বাড়ির চারপাশটা ঘুরে দেখো আমার একটু অভ্যাসই আছে, তাই আমি চারপাশটা ঘুরছি এবং ফ্রেশ হয়ে নিচ্ছি। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে আমি চলে যাচ্ছি ফুল তোলার জন্য। আর হাতে নিয়ে নিয়েছি একটা বড় সাজি, কারণ আমাদের বাড়িতে আজকে সত্যনারায়ণ পূজা আছে। আর দেখো এখানে কত শিউলি ফুল ফুটে আছে, পানি পড়ে আছে। এখন আমি এগুলোকে সবগুলোকে তুলে নেব। শিউলি ফুল তুলতে কার কার ভালো লাগে বলো তো? আমার কিন্তু খুবই ভালো লাগে। আর আমি সকাল সকাল আজকে ঘুম থেকে ওঠার কারণে আমি আজকে ফুল তুলতে পারছি, অন্যদিন কিন্তু আমার তো আর তোলা হয় না। তো দেখো টুকটুক করে আমার সব ফুল তোলা হয়ে গেছে এবং সাজি ভর্তি করে আমি ফুল তুলে চলে এসেছি। আর আমি পরে দেখো দুটো গোলাপ ফুলও তুলে নিয়েছি রাধা গোবিন্দকে দেওয়ার জন্য। কি সুন্দর লাগছে না ফুলগুলোকে। তারপর দেখো স্নান টান করে আমি চলে এসেছি চলে এসেছি ঠাকুর ঘরে। এখন আমি ঠাকুরের কাজ করে নেবো। আর বাইরে এখন মোটামুটি রোদ্দুর উঠে গেছে, এখন বাজে সাতটা, পৌনে সাতটা হবে হয়তো। তারপর এসে আমি ঠাকুরের সমস্ত কাজ টুকটাক করে শুরু করে দিলাম। এখানে আমি কিছু চন্দন বেটে নিলাম, তারপর সিঁদুর রেডি করে নিলাম, ঠাকুরের সমস্ত কিছু রেডি করে নিলাম। আর যেহেতু সত্যনারায়ণ পুজো, তো সেখানেও আমি সমস্ত ব্যবস্থা করছি একা একাই। আমাদের বাড়িতে যে কোনো পুজো হলেই পুজোর কাজটার কাজের দায়িত্ব আমার উপরে এসেই পড়ে, কারণ আমার মা বাইরে কাজ টাজ করে এবং পুজোর দিকটা যেহেতু আমি খুব ভালো করে সামলাতে পারি, তাই মা সবসময় আমার উপরেই ভরসা করে। তাই আমি সমস্ত কিছু করছি আর মা বাইরের কাজ টাজ করে পরে আসবে। আর বাইরেরও তো কোনো অনেক কিছু কাজ থাকে না, মানে পুজোর থাকলেই কি, তো সেগুলোও মা করছে। তো আমি এদিকে সমস্ত কিছু করছি, ফল টল কাটা, তারপর ভোগ টোগ রেডি করা, সমস্ত কিছু একা হাতেই করছি। আর মা আমাকে সব কিছু আগিয়ে পাঠিয়ে দিচ্ছে। বাইরেও কিছু কিছু জিনিস আনতে হয় ভেতরে, তো সেগুলো করে দিচ্ছে। আর আমি এখানে বসে বসে সমস্ত ঠাকুরের কাজ করছি এবং রেডি করছি। আমাদের বাড়ি পুজোটা ছিল রাস পূর্ণিমার দিন আর কি, মানে কালকে। তো তারপর দেখো আমি এখানে ঘট নিয়ে বসে পড়েছি। ঘটে সুন্দর করে সিঁদুর এবং আমের পল্লবে সিঁদুর দিয়ে দিচ্ছি। আমি পুজোর কাজ করতে খুবই ভালোবাসি। তোমরা কে কে পুজোর কাজ করতে ভালোবাসো কমেন্টে সবাই বলো কিন্তু, হ্যাঁ। আমি ছোটোর থেকে পুজোর কাজ করতে ভালোবাসি, তাই পুজোর সমস্ত নিয়মকানুনগুলো আমি জেনেও গেছি এবং কাজগুলো খুব সুন্দর করেই করতে পারি। তাই মা আমার উপরে নিশ্চিন্তে ভরসা করতে পারে। মা এসে দেখছে যে আমি কী কী করছিলাম। তারপর আমি এখানে ঠাকুর ঘরে চলে এসেছিলাম। ঠাকুর ঘরে এসে ঠাকুরের যে ফুলদানগুলো বাকি ছিল সেগুলো ফুল সব ফুল দান করে দিলাম। আর সব ফুল চরণে অর্পণ করে দিয়ে তারপরে আমি এখন ঠাকুরের পুজোটা সেরে নেব। আর ওদিকে আমার মোটামুটি সব কিছু রেডি করে চলে এসেছি। এখন পুরোহিত মশাই আসলেই তারপরে পুজো কমপ্লিট করবে। তারপরে দেখো ওইদিকে আমি ঠাকুর পুজো দিয়ে দিয়েছি, আমার ঘরে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেল। আর ওইদিকে আমার নারায়ণ পূজার সমস্ত কিছু রেডি করে রেখেছি। এখন পুরোহিত মশাই আসার অপেক্ষা, এখন পুরোহিত মশাইয়ের জন্য আমরা একটু অপেক্ষা করছি। বলতে বলতে আমাদের পুরোহিত মশাই চলে এসেছে নারায়ণ শিলা নিয়ে। যেহেতু আমাদের সত্যনারায়ণ পুজো হবে এবং নারায়ণ শিলা কিন্তু পুরোহিতরাই নিয়ে আসে, তাই বা পুরোহিত মশাই নারায়ণ শিলা নিয়ে মাথায় নিয়ে তারপরে ঢুকলো। এখন নারায়ণ শিলাটাকে বসিয়ে দেবে আমাদের আসনে। তারপর দেখো সামনে সমস্ত কিছু এখন তৈরি করে সামনে রেডি করে দিয়ে তারপর এখন দেখো পুরোহিত মশাই আমাদের পুজো করতে বসে পড়েছে। এখন পুরোহিত মশাই নিজের মতন করে সব কিছু রেডি রেডি করে পুজো করবে।
ওং এতং সিংহাদর্শকমলাসনৈনং এতং সিংহাদিতাদিনবগ্রভৈনং এতং সিন্দাদিজপালভৈনং এতং সমসাদিতদারভৈনং এতং সর্বাপদেভৈনং এতং এতং সর্বদেব্যচণভৈনং এতং নারায়ণৈনং এতং নারায়ণৈনং এতং নারায়ণৈ নমঃ। ওং গর্ভং সুলতং গাজিন্দবদনং লম্বদরং প্রসন্নদবল্ললগন্ধ সলমদন্তখাতবিতরিধীরচিন্দর শোভাকরং বন্দশিলতং গণপতিং সিদ্ধিং কর্মসং বর্গদবশিধিমিদেন পশিদাতং গর্ভং সুলতং গাজিন্দবদনং লম্বদরং প্রসন্নদবল্ললগন্ধস্থলম দন্তখাতবিতরিধীরচিন্দর শোভাকরং বন্দশিলতং গণপতিং সিদ্ধিং কর্মসং বর্গদবশিধিমিদেন পশিদাতং। সেবা শারদা ভবানী শতপীরূপাখান পূর্ব কাহিনী। শুন হে সকল লোক হয় এক চিত্ত, যার যে পাইবে বর মনের বাঞ্ছিত। এক গরিব ব্রাহ্মণ ছিল মথুরায়, চিরকাল দুঃখে থাকে সুখ নাহি পায়। একতা সে দ্বিজ বর ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে বসে বিপ্র বিষাদিত মনে, কাঁদিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কান্দিতে কান্দিতে দ্বিজ হইল স্থির, দেখিয়া দয়াদ্র বর হইল সত্যবীর।
দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ ফকির বেশিতে তারে দিল দর্শন।
দেখো সব কিছু শেষে আমাদের পুজো করা শেষ। এখন দরজা জানলা সব কিছু বন্ধ করে আমরা একটু ঘর থেকে বেরিয়ে যাব। তো দেখো ঘর থেকে বেরিয়ে গিয়ে তারপর এখন আবার ঘরে ঢুকলাম। তো এখন দেখো পুজো আমাদের কমপ্লিট। তো এই দেখো আমাদের পুজোর প্রসাদ এবং ঘর এবং নারায়ণ শিলাটা দেখাই যাচ্ছে না, সব কিছু দিয়ে ঢেকে গেছে। তো ওই হলো দেখো পুজো হয়েছে, আর পিছনে ঠাকুর ঘর আর আমি এখানে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই থাকলো। পরে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।